আমরা এখন আছি এসএম সুলতানের সংগ্রহশালায় বা তার যে জাদুঘরটি আছে, পাশেই হচ্ছে খালিদ ভাইয়ের বাড়ি। তো খালিদ ভাইকে সাথে নিয়ে আসলাম, উনি আমাকে ঘুরে দেখাচ্ছে। তো ভাই, এই জাদুঘর নিয়ে কিছু বলেন, আপনি কি কি জানেন বা অনেক আগের থেকেই তো আপনাদের প্রতিবেশী বলা যায়।
আসলে এসএম সুলতান হলো বিশ্ববরেণ্য খ্যাতিনামা একজন সুনামধন্য শিল্পী, চিত্রশিল্পী যাকে বলা হয়। বাংলাদেশের দুইজন বিশ্ববিখ্যাত শিল্পী আছেন, তার ভিতরে একজন হলো এসএম সুলতান। তো উনি আমাদের নড়াইল জেলার মাসিমদিয়া গ্রাম বা কুড়িগ্রাম বলতে পারেন, এইখানে ওনার জন্মস্থান, এইখানে ওনার বেড়ে ওঠা। এইখান থেকে উনি আপনার নদীর কূলে ওনার ট্রলার ছিল, সামনে দেখা যাচ্ছে কিনা জানি না, উনি ট্রলারে ভ্রমণ করে করে সুন্দর সুন্দর মানে আমাদের জাতির জন্য অনেক ভালো ভালো ছবি উপহার দিয়ে গেছেন। প্লাস হলো উনি এমন একটা মানুষ ছিলেন, আমরা ওনাকে পাইনি অবশ্য, আমাদের যারা চাচারা ছিলেন বা আমাদের বড় ভাইরা ছিলেন, তো উনি শিশুদেরকে খুব ভালোবাসতেন। যখন ছবি আঁকতেন তখন শিশুরা ওনার কাছে এসে বসতো। উনি সুন্দর বাঁশি বাজাইতে পারতেন। ওনার বাঁশির সুরে অনেক পশু পাখি দেখা যাচ্ছে যে আপনার এখানে অনেক বাগান ছিল, তো এখান থেকে পশু পাখি আসে ওনার ই ছিল। 90 সালের পরে এখানে সংগ্রহশালার সাথে আপনার ই ছিল, চিড়িয়াখানার মতো ছিল, যত পশু পাখি ছিল এখানে, বান্দর থেকে শুরু করে আপনার বেড়াল, তারপরে আপনার মানে বন্য প্রাণীগুলো এখানে সংরক্ষিত ছিল। পরে সেটা ঢাকাতে স্থানান্তর করা হয়। আর হলো ওনার জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এখানে একটা মেলা হয়।